তো hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো বুধবার, আর এখন এই সকাল থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর আমি এ বাড়িতে আছি, আজকে ও বাড়িতে যাব, বাট এখন যাব না, রাতে যাব। আর আমার কিন্তু দেখতে দেখতে যাওয়ার সময়টা চলে এসছে। আজ হলো বুধবার, কাল বৃহস্পতিবার আমার ট্রেন। আর সকাল থেকে এদিকে বাড়িতে কাজ হচ্ছে, বাপির বিজনেসের জন্য গোডাউনের কাজ আজ থেকে স্টার্ট হয়েছে, যে ওখানে কাজ চলছে। আর এদিকে বাবাই গেছে ঘুমিয়ে, আর আমি সেই ফাঁকে কী করছি, আমার কিছু জুয়েলারি, বোনের জুয়েলারি আমরা দুজনে কিন্তু ভাগাভাগি করে নিচ্ছি যে কোনগুলো বোনের কাছে থাকবে, কোনগুলো আমি নেব। নতুন নতুন কিছু জুয়েলারি আমি নিয়ে এসেছি, সেগুলো ও নিয়ে নেবে, আর ও যেগুলো নতুন নতুন জুয়েলারি নিয়েছে সেগুলো আমি নিয়ে যাব। আর এই জন্য দুজনের মধ্যে ভাগাভাগি চলছে, বাবাই ঘুমিয়ে গেছে বলে। আর তারপরে কিন্তু একেবারে চলে এসেছি সন্ধেবেলা, কারণ সারাদিন চলে যাব, ওই জন্য একটু মায়ের পাশে ছিলাম। আর জানোই তো মা সেই কী বলবো, আমি যাওয়ার যেখান থেকে শুনেছি টিকিট হয়ে গেছে সেখান থেকেই কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। আর আজ সকাল থেকে তো মায়ের দিকে তাকানোই যাচ্ছে না, মানে মা যা কাজ করছে, রান্না করছে, কাজ করে মানে কান্না করেই যাচ্ছে। আর আজকে বাড়িতে রান্না হয়েছিল সব আমার মানে পছন্দের রেসিপি রান্না হয়েছিল, মা রান্না করেছে। চিংড়ি মাছের ভাপা বানিয়েছিল, এমনি মাছ বানিয়েছিল, অনেক কিছু বানিয়েছিল। আর এদিকে কিন্তু আজ হচ্ছে আবার নবমী, মানে বাসন্তী পুজোর নবমী। আর এই নবমীর দিন থেকেই আমাদের বলমাঠে শুরু হয়ে যায় রামনবমী। রামনবমী মেলা আজ থেকে শুরু। তো আজ প্রথম দিন, আজ কিন্তু হবে ওই ডাঙ্কা বাজাবে। আর এদিকে কিন্তু বাবাইকে নিয়ে চলে গেছিলো বাপি আর ভাই। আর এদিকে কথা বলতে বলতে আমার ও বাড়িতে যাওয়ার সময়ও হয়ে গেছে, এখন রাত হয়ে গেছে, আমার ডিনার কমপ্লিট। আর এই যে মুহূর্তটা, এটা যে এতটা পরিমাণে কষ্টের যে যারা হয়তো বাইরে থাকো প্রবাসী, তারা এই ব্যাপারটা জানবে, কারণ ভীষণ কষ্ট হচ্ছিল সেই সময়টা। তবু হয়তো একটুখানি বোন ভিডিওটা করে রেখেছিল।
তো এখন আমি আমার ভয়েস ওভারটা দিতে গিয়ে আমার এখনই কান্না পেয়ে যাচ্ছে। কি সুন্দর সবাই মিলে ছিলাম বাড়িতে, সবাইকে ছেড়ে চলে এলাম। আর বলতে পারো বাপিকে তো বিয়ের পর এই প্রথমবার বাপিকে ছেড়ে আসলাম, কারণ বিয়ের পর থেকে বাপির সাথে সেভাবে দেখা হয়নি, বাপি বাইরে ছিল, বিয়েতেও মানে সেভাবে দেখা হয়নি। আর বিয়ের পর তো এই প্রথমবার মানে বাপিকে ছেড়ে চলে যাচ্ছি, যে বাপিও ভীষণ কান্না করছে, বলছে আমার বাড়িটা খালিই হয়ে গেল। আর এদিকে আজকে কিন্তু পরের দিন বৃহস্পতিবার, বোন আর ভাই এসছিলো এ বাড়িতে সকালবেলা। তো রাজেশ ভাইকে বললো যে চল ভাই তাহলে আমাদেরকেও স্টেশনে, ভাই কিন্তু কখনোই যায় না, কিন্তু এখন আজকে একটু বড় হয়েছে, আর এই জন্য রাজেশ বললো যে চল ভাই তাহলে আমাদের সাথে কলকাতা পর্যন্ত ছেড়ে দিয়ে আসবি, হ্যাঁ আবার গাড়িতেই চলে আসবি, যে এই জন্য ও গেল। আর সাথে কিন্তু আমার মানে দুই ভাই গেছে, এ বাড়ির থেকে রাকেশ গেছে, ও বাড়ি থেকে আমার ভাই, দুই ভাই গেছিলো। আর তারপরে এদিকে গাড়িতে করে চলে যাচ্ছিলাম, আর এত পরিমাণে গরম, আর ভালোই লাগছিল না কিছু। আর আমি কিন্তু আমার দেখতে পাচ্ছ গলাটা খালি, আমি কিন্তু আমার চেনটাও খুলে রেখে দিয়েছি যে যাবো ট্রেনে এই জন্য আর কি। আর এদিকে কিন্তু আমরা পৌঁছে গেছি চিতপুর স্টেশন, আর দেখতেই পাচ্ছ ওখানে লেখা Ananya Express তেরোটা দশ, মানে একটা দশে আমাদের ট্রেনটা আছে। তো এখান থেকে যে কাজগুলো ছিল সেগুলো মিটিয়ে শুনলাম নাকি তিন নম্বরে দেবে, তো ওই জন্য আমরা চলে যাচ্ছিলাম তিন নম্বরের দিকে। আর কি বলবো, সারা রাস্তা যাচ্ছি তবুও না একটুখানি মানে ঠিক আছে, যেহেতু ভাই এসছে তো সাথে, এই জন্য মনটা একটু একটু ভালো লাগছিল, মানে যে পরিমাণে কষ্টটা হয় তার থেকে একটুখানি কম ছিল। আর এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের Ananya Express ট্রেনটা ঢুকেও গেছে। আর এদিকে বাবাই ট্রেন আসছে, তো বাবাই বলছে দাঁড়া দাঁড়া করেই যাচ্ছে। হ্যাঁ, আর তোমাদেরকে বলি, আমরা কিন্তু আগের বার বাড়ি আসার সময় এসেছিলাম কোয়া মাদার এক্সপ্রেসে, কারণ ওটাতেই বেশি আসা হয়েছিল। আর এটা হচ্ছে Ananya Express, এটাতে আমি বিয়ের পর পর দুবার গেছি, আর আজকে এটা হচ্ছে থার্ড টাইম। আর হাতে এখনও আধা ঘন্টা টাইম এখানে দাঁড়িয়েছিল যে ভাই আমাদেরকে ছেড়ে দিয়ে ওরাও চলে গেল, আর ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। এইবার মনটা ভীষণ পরিমাণে খারাপ লাগছিল যে তোমাদের সাথে একটু ভিডিও করছিলাম, বাবাইয়ের সাথে একটু খেলা করছিলাম, এইভাবেই টাইমটা কেটে যাচ্ছিল। আর এদিকে কিন্তু দই যাচ্ছিল, মিষ্টি দই পাওয়া যাচ্ছিলো, কারণ যত আমি রাজস্থানের দিকে যাব তখন কিন্তু আর এই মিষ্টি দইটা অত ভালো পাওয়া যাবে না, কিন্তু এখন তো বর্ধমানও আসেনি, যে জন্য দই উঠেছিল ট্রেনেই, যে জন্য ওখান থেকে দই নিয়ে বাবাইকে খাইয়ে দিল। আর সারা রাস্তা এত পরিমাণে কুরকুরে খাবো কুরকুরে খাবো করে পাগল করে দিচ্ছিল।
আর বাড়ির থেকে কিন্তু আমাদের টিফিন বানিয়ে দিয়েছে। দেখো বিকালবেলা আমরা কিন্তু বসে গেছি।
করে দাও, ছাড়িয়ে দাও।
বাড়ি থেকে এ বাড়ি থেকে শাশুড়ি মা বানিয়ে দিয়েছিল ছোলা মাখা, মানে ওই সিদ্ধ করা সিদ্ধ করা ছোলা কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে ভাজা করে যেগুলো, ওইভাবে বানিয়ে দিয়েছিল।
উঠে গেছি সকালবেলায়।
সাথে ভাত দিয়েছিল, রুটিও দিয়েছিল, তারপর একটা মাছের তরকারি বানিয়ে দিয়েছিল। যে আমরা বাড়ি থেকে খেয়ে এসেছিলাম অল্প করে, আর আবার এসে খাবো এই জন্য। আর ও বাড়ি থেকে আমার মা বানিয়ে দিয়েছিল মাংস, সাথে দিয়ে দিয়েছিল আলু ভাজা, কারণ খুব ওটা খুব আমার পছন্দের জিনিস। ওই আলু ভাজাটা যখন আমি স্কুলের টিফিনে যেতাম, কলেজে যেতাম, তখন মা ওই রুটি আর ওই টাইপের একদম আলু ভাজা করে দিত, ওই জন্য আমার জন্য বানিয়ে পাঠিয়ে দিয়েছিল। আর এদিকে সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, আর এদিকে সবাই এখনও ঘুমাচ্ছিল। যে আমি আর বাবাইয়ের জন্য, আমারও ঘুম পাচ্ছিল ভীষণ, বাট বাবাইয়ের জন্য আমিও আর বেশিক্ষণ ঘুমাতে পারিনি। আমিও তাড়াতাড়ি উঠে গেছিলাম, উঠে বাবাইকে নিয়ে একটু জানলার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছিলাম। এর মধ্যে রাজেশও চলে এসছে, ওরও ঘুমের ঘোর কাটেনি, ও ঘুমানোর জন্য ব্যস্ত। আর আমাদের কিন্তু আমরা আজকে সকাল হয়ে গেছে, আজকেই কিন্তু আমরা নামবো ট্রেন থেকে। আর দেখো এদিকে সকালবেলা আমরা একটু নিয়ে বসে গেছি, ভাতটা তো কালকেই খাওয়া হয়ে গেছিলো, আর আজকে শুক্রবার উনিশ তারিখ, আজ হচ্ছে আমরা নামবো। যে এই জন্য রুটিটা ভালো ছিল, আলু ভাজিও ভালো ছিল, আর মাংসটা তো কালকেই খেয়ে নিয়েছিলাম, মাছ মাংস যেগুলো ছিল, আর ওই জন্য রুটি আলু ভাজাটা আজকে খেয়ে নিয়েছি। ব্যাস, মানে কি বলো তো, আমাদের বাইরের খাবার না একটু ভালোও লাগে না খেতে, ওই জন্য বাড়ি থেকে যা নিয়ে এসেছিলাম তাই দিয়েই খাওয়া হয়ে গেছে। তো অলরেডি দেখো আজমির জংশন চলে এসছে, মানে আমরা কিন্তু আমাদের পৌঁছানোর টাইম বিলবাড়াতে স্টেশনে হচ্ছে আটটার সময়। তো দেখা যাক ট্রেন এখনও পর্যন্ত ঠিকঠাক চলছে। আর এদিকে দেখো এখন আটটা বাজবো বাজবো হয়ে গেছে, আর আমাদের অলরেডি প্যাকিং সব কিছু কমপ্লিট। আর রাজেশ ওদিকে জানলা দিয়ে দেখছে। আর কি বলো তো, হঠাৎ করে ওই গরমের থেকে, মানে এত পরিমাণে গরম পড়ছিল, আর ওই গরমের থেকে এসিতে ঢুকেছি ট্রেনে, আর এত পরিমাণে আমার গলাটা ব্যথা হয়েছিল কি বলবো। আর এদিকে দেখো এই দুষ্টুটা এ মাথা থেকে ও মাথা করে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ একটা দাদাভাই, এই দাদাভাইটা হঠাৎ করে আমরা জানতে পেরেছিলাম যে এনার বাড়ি হচ্ছে আমাদের হাবড়াতেই, হাবড়ার পাশে গুমা স্টেশন, যে গুমাতেই ওনার বাড়ি। আর বাবা এর সাথেও খুব ভালো খেলা করছিল। আর আমরা কিন্তু অলরেডি বিলওয়াড়া স্টেশনে নেমে গেছি। আর এখন বাজে ওই সাড়ে নটা পৌনে দশটা মতো, কারণ আমাদের ট্রেনটা ঠিকঠাক চলছিল, বাট একটুখানি এক ঘন্টা লেট হয়ে গেছিলো, এই জন্য একটু দেরি হয়ে গেল। আর একেবারে নেমে আমরা কিন্তু আমাদের গাড়িও চলে এসেছিলো।
আর রাজেশের যে বন্ধুটার গাড়িতে আমরা আসি সেই গাড়িতে করে চলে এসেছিলাম। বাবাই গেছে ঘুমিয়ে, আর একটু নেমেই আখের জুস খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে কিছু বাড়িতে যাব যে সবজি কালকে সকালে উঠে রান্না করতে হবে, যে সবজি টবজিও কিছুটা নিয়ে নিয়েছিলাম। নিয়ে এদিকে চলে এসেছিলাম রাতের ডিনারটা সারার জন্য। আর এখানে খাওয়ার কি সিস্টেম জানো তো, মাচার উপরে খেতে দিয়েছিল, বেশ ভালো। তো সেখানে আমরা নিয়ে নিয়েছিলাম রুটি, সাথে ছিল ভাত, সাথে ছিল স্যালাড, ছিল ডাল, আর একটা ছিল নিমকিন, মানে ওই চানাচুরের দিয়ে এখানে একটা সবজি বানায় অন্য টাইপের, খেতেও ভালো লাগে। তো ওটা খেয়ে সিধা চলে এসেছি বাড়িতে। আর ঘরের অবস্থা দেখো, দেখে তো আমার কান্না পেয়ে যাচ্ছে, শরীরটা এমনি ভালো লাগছে না, তাতে এগুলো দেখে আরও মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে থাকার মতো রুমটা একটুখানি ক্লিন করে নিয়েছি, রাজেশ আমি দুজনে মিলে একটু ক্লিন করে নিলাম। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি আর পারছি না, এত পরিমাণে শরীরটা খারাপ লাগছে। আর এদিকে কুলারটা চালিয়ে দিয়ে বাবাইকে নিয়ে আমি কিন্তু ঘুমিয়ে গেছিলাম। আমি আর রাতে স্নান করিনি, কিন্তু রাজেশ আবার গেছিলো স্নান করতে, যে ও স্নান টান সেরে এসে দেন শুয়েছে। আর এটা কিন্তু পরের দিন সকালবেলা। তো চলো ভিডিওটা বেশি বড় করব না, কালকের থেকে আবার আমার নিজের সংসার নিজের সব কিছু শুরু হবে গোছানো, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো চলো তাহলে টাটা, ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। আর যা গরম পড়ছে তাতে সুস্থ থাকাটাই তো অন্যরকম ব্যাপার। কিন্তু হ্যাঁ একটা কথা বলি, এখানে কিন্তু সেভাবে গরম না যতটা গরম কলকাতাতে ছিল। তো চলো তাহলে আর বেশি কথা বলছি না। আর ছেড়ে যাওয়ার আগে সবাই প্লিজ একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, একটু কমেন্ট করতে ভুলো না। টাটা।